তো গাইস, আজকে বাসায় আমি একা, সাথে Franklin মামা বাসায় নাই। গরমের দিনে সকাল সকাল স্নান করে নেই। ওরে ইয়ার, এত কুমির সুইমিং পুলে কি করে আসলো? ওরে আমি তো ভয়ে, এ তো আমার দিকে ধেয়ে আসছে। আমি তাড়াতাড়ি স্নান করে উপরে উঠি। বিষয়টা তো অন্যরকম গোলমাল লাগতেছে। আজকে বাসায় Franklin মামা নাই, তার মধ্যে এই সুইমিং পুলে এত কুমির কোথা থেকে আসলো, কোথাকার থেকে ছুটে আসলো, কিভাবে আসলো সেটাও তো জানি না। তো দেখি, হ্যাঁ, আমাদের সিকিউরিটি গার্ডকে জিজ্ঞাসা করে দেখি। হ্যাঁ কাল্লু, কি রে কি অবস্থা, সুইমিং পুলে এত কুমির কিভাবে আসলো?
হ্যাঁ খালামণি, আমি তো কিছু বলতে পারতেছি না। আমি তো ওখানে বসেছিলাম, ঘুমাইছিলাম, দেখি নাই কিছু।
ও আচ্ছা ঠিক আছে, আমি দেখছি কি করা যায়। Franklin মামা বাসায় নাই, তারপরে দেখি মামাকে ফোন দিয়ে মামা কোথায় আছে, তারপর বাসা আমাকে দেখতে হচ্ছে। তো তুমি দেখে তুমি যাও, দেখি মামাকে ফোন দিই আমি। তো মামাকে ফোন দিলাম, ফোন দেওয়ার পরও দেখি উনি আসতেছে। আসার পরে দেখি কি হয়। তো কাল্লু মামা, তুমি থাকো, আমি ওদিকটা দেখি কি হয়। তো মামা আসতে নাকি একটু দেরি হবে। তো গাইস, ভিডিওটা যে যেখান থেকে দেখবে অবশ্যই ভিডিওটার জন্য একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা।
তা আমি গাইস চলে আসছি, আমার ভাগ্নি বাসায় একা, তারপর আমাকে ফোন দিয়েছিল কি কি হলো। এই কাল্লু, বাসায় এত কুমির কি করে আসলো?
হ্যালো মালিক, মালিক, আমি তো কিছু বলতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়, তুই যা বাসায় যা।
তো গাইস, কাল্লুর সাথে কথা বলে বুঝতে পারলাম সে কিছু জানে না। তো আমাকে তো এই কুমিরগুলা মারতে হবে। তো ভিডিওটা যে যেখান থেকে দেখবা অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবা, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকে সাবস্ক্রাইব করে দিবা। তো আর ভিডিওটা তোমরা দেখতে থাকো আর এনজয় করো। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। আর নেক্সট টাইমে কোন ধরনের ভিডিও চাও সেটাও কমেন্টে জানিয়ে দিও। Tata, bye bye.